সবাই মেন ট্র্যাকে চলতে যে সবসময় পছন্দ করেন তাই নয়, সবাই মেন ট্র্যাক থেকে বেরিয়ে গিয়ে লাইফটাকে বেশি এনজয় করতে পছন্দ করেন। তো সেই বে লাইনে চলে যাওয়া নিয়ে জীবনে অনেকের অনেক কিছু ইতিহাস আছে, অনেক ঘটনা থাকে, কিন্তু এই বে লাইন নিয়ে যে সিনেমাটি হচ্ছে সেটাতে জীবন কতটা জড়িয়ে আছে আমরা জানি না, কিন্তু অনেক রহস্য ঠিক জড়িয়ে আছে। আর সেটা নিয়ে আড্ডা দিতে আজকে আমাদের সাথে টিমের মেম্বাররা আছেন। তো কেমন আছে একটু শুনি।
খুবই ভালো আছি, তুমি কেমন আছো?
বেশ চলছে। ডিরেক্টর
খুব ভালো আছি।
আমিও খুবই ভালো আছি, দূর থেকে বলে দিলাম।
হিরোকে একটু ক্লান্ত হয়ে গেছে interview দিয়ে দিয়ে।
না না, ওর না অ্যাকচুয়ালি একটুখানি একটু উদাসীন থাকা, মানে কবি কবি ভাব একটা রয়েছে ওর।
ও বেলাইনেই আছে,
হ্যাঁ, ও বেলাইনেই থাকে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ওর জন্যই তো কাস্ট হয়েছি আমি।
আর আপনি যেটা বললেন সেটার উত্তরে বলি, না, এই ছবিটাও সম্পূর্ণরূপে আমাদের পারিপার্শ্বিক যে জীবনগুলো রয়েছে তার সঙ্গে জড়িয়ে রয়েছে। ফিল্মটা দেখলেই বুঝতে পারবেন।
ট্র্যাকেই আছে।
ট্র্যাকে আছে, কখনো বেলাইন, আমাদের লাইফই তো মানে বারবার বেলাইনে চলে যায়, তাই না? কখনো সেটা খারাপের দিকে যায়, কখনো সেটা ভালোর দিকে যায়।
ডিরেক্টর কতবার জীবনে বেলাইনে গেছে, বেপথে বেলাইনে?
মানে বহুবার বহুবার, মানে অগণিত। এবং আমি বলবো খারাপের থেকে ভালোর দিকেই বেশি গেছে বেলাইন হয়ে হয়ে। তো এই বেলাইন হওয়াটা কিন্তু এনজয়ও করি, যে যখন যখন একটু একটু খারাপের দিকে গেছি সেটাও এনজয় করেছি। এনজয় না, রাদার বলবো এক্সপিরিয়েন্সড হয়েছি, যাতে পরের বার বেলাইনে গেলে ভালোর দিকে যাওয়া যায়।
এবার আসি শ্রেয়ার কাছে। শ্রেয়া, আগের দিনই কথা হচ্ছিল বে লাইনে যাওয়া নিয়ে, তোমার সব কিছুই পড়াশোনা বলো এ বলো, তুমি তোমার ইচ্ছে মতন করেছো বা বাবার মায়ের সাপোর্টও পেয়েছো, আর যখন এখানে এসেছো সাকসেসফুল হয়েছো, সেইখান থেকে বে লাইনে যাওয়াটা ঠিকঠাকই হয়েছিল।
হ্যাঁ, কারণ আমি তো মানে আসলে বেলাইনে যাওয়া ভাবিনি এটাকে, তো তাই জন্য এটা ভালোবেসে করেছিলাম এবং সাকসেসফুল হয়েছি আমি একদমই বলবো না। মানে I am working with my other co workers, আর কিচ্ছু না। সত্যি ফিল করি গো আমি এটাই যে আমি কাজ করছি আমার বাকি চারপাশে যারা কাজ করছে তাদের সঙ্গে। মানে সাকসেসের, what is success, মানে অদ্ভুত বাজে প্রশ্নের দিকে চলে যাবো আমি, কিন্তু হ্যাঁ আমি খুব খুশি, আমি খুব খুশি, আমি অনেক সাপোর্ট পেয়েছি সব কিছু নিয়ে আমি খুব খুশি, আমি inspired, I am at peace with the work, with the choices that I made.
বেশ, এখানে বেলাইনে সিনেমাটা হতে হতে তোমরা কতবার বেলাইনে চলে গেছো একটু শুনি, কাজ করতে করতে? না একদম ট্র্যাকেই পুরো টাইম বেঁধেই কাজ হয়েছে সব প্রত্যেকটা?
Shamik দা?
হ্যাঁ,
হ্যাঁ, ফিল্মটা হতে হতে আমাদের প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়তে হয়েছে এবং সেই প্রাকৃতিক দুর্যোগ আমাদের ফিল্মটাকে <laughs> এমন একটা বেলাইনে নিয়ে গিয়েছিল যে পরবর্তী শ্যুট কবে হবে সেটা জানতাম না, যার জন্য অনেকটা মাঝখানে গ্যাপ হয়ে আবার ফিল্মটা শ্যুট শেষ হয়। এবং এটা যে সম্পূর্ণরূপে খারাপ হয়েছে ব্যাপারটা ফিল্মের জন্য সেটা বলবো না, ফিল্মটাকে ইনফ্যাক্ট একটা ডায়নামিক দিয়েছে হয়তো। মোট কথা ফিল্মটা যেটা দাঁড়িয়েছে আমি বলবো আমরা সেরকমটাই চেয়েছিলাম, সুতরাং ফিল্ম তৈরির ক্ষেত্রে ফিল্মটা বেলাইনে যায়নি।
হুম।
চরিত্রটাও কি এতটাই শান্ত?
না, চরিত্রটা এতটা শান্ত সেটা বলা যাবে না, তবে হ্যাঁ, না বেশি কিছু কিছুই বলা
বেশি কিছু বলা যাবে অল্প অল্প কিছু বল।
শান্ত না দুরন্ত? দেখতে পাচ্ছি মুখের উপর দিয়ে ককরোচ যাচ্ছে, একটা ককরোচ।
<laughs> সেটা পোস্টারেই যাচ্ছে।
হ্যাঁ, ফিল্মে মুখের উপর দিয়ে যাচ্ছে
না, তাহলে হয়তো ও ঝাঁপিয়ে পড়তে হবে যে কি হচ্ছে কি হচ্ছে বলে। না, চরিত্রটা হ্যাঁ, মানে মানে কথা খুব কমই বলে, কাজ বেশি করে, এরকম একটা চরিত্র। সাইলেন্টলি কাজ করে এবং তার জন্য গল্পটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে বেঁকে যায় আর কি।
বেলাইন
সেটা হ্যাঁ, বেলাইনে চলে যায়, ডাইনামিক্সটা তৈরি হয় ওই গল্পটার জন্য। আর এর বেশি কি বলবো এখন, বেশি বলা যাবে না।
তথাগত কিরকম?
তথাগত এরকম যেমন বসে আছে,
শান্ত, চুপচাপ।
না, হার্ড ওয়ার্কার, হার্ড ওয়ার্ক করে।
সেটা যদি গ্রে ম্যাটারটাকে খুব ইনস্টিগেট করে দেয় যে এই ধরনের কাজ করতে আমার ভাল লাগছে, তাহলে করবে, না হলে খুব অলস, হ্যাঁ বলো করে দেবো, হ্যাঁ আচ্ছা যাচ্ছি উঠছি এরকম।
এটার ক্ষেত্রে কি হয়েছে আমি প্রশ্ন করে দিলাম, এটার ক্ষেত্রে বেলাইনের ক্ষেত্রে কি হয়েছে?
এটার ক্ষেত্রে আমি প্রচণ্ড খেটেছি এবং খাটতে আমার কিচ্ছু মনে হয়নি যে আমি খাটছি বা এ করছি। অনেক কিছু বলেছিল এইটা করতেই হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। আমি সব কিছু করার চেষ্টা করেছি এবং আমি ফেল করিনি, এইটুকু আমার মনে হয়।
অনেক কিছু বলেছিল, এটা করতে হবে, ওটা করতে হবে,
অনেক কিছু, মানে আমি প্রথমবার যখন বলেছিলাম আমি এরকম করে শুনেছি, আমি কোনো ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্রথমে পুরো একটা পাহাড় সমান লিস্ট বলে দিয়েছিল, এইগুলো এগুলো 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 করতে হবে।
হয়ে যাবে, শুধু হয়ে যাবে।
তো হ্যাঁ বললাম, হ্যাঁ করবো করবো, কিন্তু যখন ওই গল্পটার ভেতরে ঢুকে যাই তখন আর এগুলো কিছু মনে হয়নি।
কারণ ওগুলো চলে এসছে অটোমেটিক।
এসছে। হ্যাঁ, তুমি এইটা বলো যে অডিশনটা কিরকম গেছিল সবার, ওটা একটা প্রসেস।
হ্যাঁ, এটা নিয়ে সত্যি তো কোথাও বলা হয়নি। যাই হোক, ও প্রশ্ন করে ফেললো।
তোমরা সত্যি অডিশন দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি শ্রেয়া পরান্দা অডিশন দেননি, কিন্তু পরাণদাকে নিয়ে লেখা হয়েছে। শ্রেয়া আর তথাগত দুজনেই অডিশন দিয়েছিল, দিয়ে তবে এটাতে সিলেক্টেড হয়েছে। এবং আমরা অডিশনগুলো সবাই মিলে, আমাদের গোটা টিম, আমাদের প্রডিউসার সবাই মিলে আমরা দেখেছি ভালো করে, একসাথে একটা ডিসিশন নিয়েছি আর কি। এবং তথাগতর ক্ষেত্রে মনে হয়েছিল, তথাগত যখন দরজা দিয়ে ভেতরে ঢুকেছে তখন আমার মনে হয়েছিল এ তো চরিত্রে যাবে না, বেকার নিচ্ছি অডিশনটা, এরকম সত্যি তাই মনে হয়েছিল। এবং তারপরে যখন সিনটা বোঝানোর পরে ও অডিশনটা দেয়, the entire room were like একেবারে সাইলেন্ট ছিল কিছুক্ষণ, যে এটা তো এক্সপেক্ট করিনি, এইরকম দেখতে চুপচাপ বসে থাকে একটা ছেলে, যখন বোঝাচ্ছি সিন কিছুই মুখ দিয়ে আওয়াজও বেরোচ্ছে না, সে এরকম একটা আউটপুট দিল, এটা আমরা কেউ ভাবিনি। বাইরে শ্রেয়ার ক্ষেত্রে কিন্তু অন্য, শ্রেয়া ঢুকেছে, ঢুকে প্রচুর বকবক করেছে, হ্যাঁ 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 এরকম করেছে, এবং ওর চরিত্রটা আবার অন্যরকম, এরকম নয়, হ্যাঁ মানে ও একটা মানে বাবলি মেয়ের মতো ঢুকেছে, সবসময় হাসছে, কথা বলছে এরকম, এবং ওর চরিত্রটা একটু সাবমিসিভ একটা চরিত্র, মানে যেই অংশটা ওকে করতে হয়েছিল সেটাও ও এমন পারফর্ম করেছে যে সেটার ক্ষেত্রেও আমরা মানে এক্সপেক্ট করিনি। তো দুটোই আনএক্সপেক্টেড অডিশনস ছিল যেগুলোকে আমরা, যে দুজনকে আমরা সিলেক্ট করেছি আর কি।
আচ্ছা, তো ডিরেক্টরের তো ফার্স্ট রিঅ্যাকশন শুনলাম দুজনকে দেখার পর, তোমাদের ফার্স্ট রিঅ্যাকশন কি ছিল ডিরেক্টরকে দেখার?
ডিরেক্টরকে দেখার পর ডিরেকশন দেখে না গল্প শুনে?
ডিরেকশন দেখে বা গল্প গল্প শুনে, ডিরেকশন দেখে?
দেখো, গল্প শুনেছি ডিরেকশন দেখার আগে, তো হ্যাঁ, গল্প নিয়ে তো মানে it was like going on an adventure, মানে এই গল্পটায় পারফর্ম করবো মানে হয় না, লোভ হয় কিছু কিছু কাজের প্রতি আমাদের সবার, ওরকম একটা কাজ এটা।
ওকে।
আর হচ্ছে আমি যেটা বললাম শুরুতেই, মানে I was very pleased with the amount of space which I got as an actor from the director. এবং সৌমিকদা এতটাই in sync with his actors, আমি সেইটা খুবই একটা অ্যাসেট মনে করি একটা ডিরেক্টরের এবং অ্যাক্টরের সম্পর্কে। তো সেইটা আমি পেয়েছি এবং সেটা রিফ্লেক্ট করেছে কাজের প্রসেসে। কাজটা বড় পর্দায় আমার এখনো দেখা হয়নি, দেখবো, আমি খুব এক্সাইটেড এবং প্যানিক করছি।
আর তথাগতর কাছে তোমার ফার্স্ট
ফার্স্ট রিয়াকশন, হ্যাঁ খুব মৃদুভাষী এটাই মনে হয়েছিল। হ্যাঁ, তবে যেটা খুব ইন্ট্রিগ করেছিল সেটা হচ্ছে আমি এর আগে কোনো ডিরেক্টরের সাথে মিট করিনি যে এত ডিটেলে কোনো অডিশন নেওয়ার জন্য এত ভালো ব্রিফ করে। খুব ডিটেলড ব্রিফ ছিল আর কি, ওই রকম ব্রিফ মানে এর বাইরে কোনো প্রশ্ন করতে হবে এটা আমার আর মনে হয়নি, মানে এত ডিটেলড ব্রিফিং ছিল। হ্যাঁ, এবং তারপরে গ্র্যাজুয়ালি আরও মানে এক্সপিরিয়েন্স এনরিচ হয়েছে, গল্প বলা এক রকমের, তারপরে ওয়ার্কশপে আরেক ধরনের, তারপরে ডিরেক্ট করছে যখন ফ্লোরে তখন আরেক রকমের, মানে স্টেপ বাই স্টেপ। এবং সেটা প্রত্যেকটা একবার থেকে আরেকবার মানে এক ধাপ করে এগিয়েছে। খুবই ভালো এক্সপিরিয়েন্স, এর থেকে বেশি আর কিছু বলা যায় না।
অনেক অনেক বলে দিয়েছিস, বেশি বলে দিয়েছিস।
ওদেরকে আমি কিছু কোয়েশ্চেন করবো, উত্তর দিতে হবে।
হ্যাঁ, হুম।
ডিরেক্টরের ফেভারিট কে?
সেটা ডিরেক্টর বলবে।
কে
আমার আর তোমার ওর মধ্যে নাকি?
তথাগত বলবো, শ্রেয়া তথাগত।
কি করে?
না, এটা তথাগত আর শ্রেয়া অ্যান্সার করতে, যদি ঠিক হয় তুমি বলবে।
ও আচ্ছা, হুম, ওকে।
ও আচ্ছা, দুজনেই?
না, একজনকে বাঁচতেই হবে।
না,
ও তাহলে আমি
ওকে দেন। হ্যাঁ হ্যাঁ, নি, তুই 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 তুই।
ডিরেক্টর কি বলে?
হ্যাঁ, না, মানে ওই বাবাকে যদি জিজ্ঞাসা করা হয় দুটো বাচ্চার মধ্যে কে ফেভারিট, তার কি কোনো উত্তর হয়?
পলিটিক্যাল হলে চলবে না,
না, আমি অ্যাপলিটিক্যাল না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি।
ঠিক উত্তর না ভুল উত্তর তুমি ও যে বললো ওই
কোনটা?
আংশিক ঠিক, এটাই
না না, একদম ঠিক, কারণ ও আমার ফেভারিট, ও আমার ফেভারিট।
ও
Voice modulation.
টানটা কিন্তু ছিল কথার মধ্যে।
Voice modulation very.
আচ্ছা,
ওকে, তোমাকে ওদের দুজন একটা করে গুড কোয়ালিটি বলতে হবে।
তথাগতর গুড কোয়ালিটি হচ্ছে তথাগত নখ খায় না।
Look at my nails, okay?
আমার সব থেকে বড়।
Just kidding. Tathagata actually খুব শান্তশিষ্টভাবে স্ক্রিপ্ট শোনে, যখন স্ক্রিপ্ট পড়ি তখন বেশি প্রশ্ন করে না, এবং ওই স্ক্রিপ্ট রিডিংটাকে বেলাইনে নিয়ে যায় না। হ্যাঁ, পুরোটাকে শুনে শুনে তারপরে প্রশ্নগুলো মাথায় রাখে বা কোথায় রাখে আমি জানি না, লিখেও রাখতে পারে, সেটা তারপরে করে। এটা খুবই ভালো একটা কোয়ালিটি।
This mostly had শ্রেয়ার কি কি খারাপ quality. Why do I not like her?
শ্রেয়ার খুব ভালো কোয়ালিটি হচ্ছে ফিল্মের স্ক্রিপ্ট রিডিংয়ের সময়টা ছাড়াও ও স্ক্রিপ্টটা নিয়ে ভাবতে থাকে, ভাবতে থাকে এবং রাত 1:30 2টো যখনই হোক মাথায় কিছু এলে সেই প্রশ্নটা আমাকে কল করে করে যে শমীকদা, এই চরিত্র এই জায়গাটা এই লাইনটা এটা কি এইটা মানে বোঝাচ্ছে, মানে আমি কি এটা ভাবে এইভাবে করব, তোমাকে কি একটা করে পাঠাবো ভিডিও, তুমি কি একটু দেখবে এটা?
Oh, you remember.
I remember everything, the entire process. তো দুজনেই প্রচণ্ড হার্ড ওয়ার্কিং, তো সবটাই এই পুরো এক্সপিরিয়েন্সটাই আমার কাছে প্রচণ্ড ফেভারিট। এদের প্রচুর গুণ আছে, বলে শেষ করা যাবে না।
ওকে, দুজনে দুটো করে ব্যাড হ্যাবিট।
নখ খায়,
কোথায়? Prove it.
আর আরেকটা যেটা খায় সেটা আমি বলবো না, কিন্তু নখ তো খায় অবভিয়াসলি। আর ওর ব্যাড হ্যাবিট হচ্ছে ও কিন্তু শাই, যেটা হয়তো তোমরা বুঝতে পেলে। মিডিয়ার সামনে এত শাই হলে চলবে না।
ওকে, কাছে কে বেশি বকাঝকা খেয়েছে?
না, আমার মনে হয় কেউ বকা খায়নি। Nobody. Did you? Did you?
না, বকা তো সেরকম খাইনি।
কেউ খায়নি। মানে আমি বকতে পারি না, আমি বোঝাতে পারি।
ওই প্রথমেই বলেছি না, মৃদুভাষী
ওকে, একে তোমাদের মধ্যে সবথেকে বেশি কাম কে সব সিচুয়েশনে তিনজনের মধ্যে?
বলো।
ডিরেক্টর।
I think তথা।
আমারও মনে হয় তথা।
ওকে, তোমাদের মধ্যে ফুডি কে বেশি?
আমি আমি
আমি।
আমি কি বলবো, যা দেয় আমি খেয়ে ফেলি।
আমি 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 ফুডি।
আচ্ছা আচ্ছা, সেরকম মনে হয়।
ওকে, তো বেলাইনকে যদি তোমাদের বলা হয় ওয়ান ওয়ার্ডে ডিফাইন করতে, তোমরা তিনজন আলাদা আলাদা ওয়ার্ড ইউজ করবে।
আমি প্রথম ওয়ার্ডটা ইউজ করি বেলাইন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, এগুলো ভাবতে হবে না, ইনস্ট্যান্ট মাথায়।
But I thought you are a friend. Tathagata.
Intriguing,
Film
আচ্ছা, আমি চেঞ্জ করে দিচ্ছি, cerebral।
Okay, thank you so much. সামনেই আসছে, বড় পর্দায় দর্শকরা দেখতে পাবে, কি বলবে বলো।
29 তারিখ
মার্চ থিয়েটার রিলিজ হচ্ছে এবং বেশ কয়েকটা থিয়েটার রিলিজই হচ্ছে। আমি চাই সবাই দেখুক,
এবং দেখে আমাদের মতামত জানান।
থিয়েটারে গিয়ে দেখবেন, ওটিটির জন্য অপেক্ষা করবেন না।
কারণ জানি না কবে আসবে। None of us know.
Thank you so much, তোমাদের জন্য রইলো অনেক শুভেচ্ছা। আর সিনেমাটা দর্শকরা অবশ্যই গিয়ে দেখবেন, আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.